আমরা পৌরসভার মেয়র ক্যান্ডিডেট, জামাত মনোনীত প্রার্থী আব্দুল আলিম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী Jhenaidah জেলা শাখার সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট সমাজসেবক, আগামী জাতীয় সংসদ নির্বাচনের Jhenaidah 2 নম্বর আসনের জামাত মনোনীত প্রার্থী জননেতা অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, অন্যান্য অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট দিদি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই সাহেব, আমরা ইতিপূর্বে বক্তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ কথা শুনেছি, বিশেষ করে হাই ভাই এই অ্যাসোসিয়েশনের গুরুত্ব এবং আমাদেরও আগামী দিনে করণীয় এবং আজকে যারা উপস্থিত আছেন তাদের নিয়ে আমরা কি চিন্তা করতে পারি সব কিছু বিস্তারিত করেছেন। সংক্ষিপ্ত বক্তব্যের ভিতরে আমি খুব মনোযোগ সহকারে শুনেছি। হাই ভাইয়ের কথার ভিতরে অনেক তথ্য আছে এবং যা যদি আমরা বাস্তবায়ন করি তাকে আগামী দিনে ইসলামী আন্দোলনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সম্মানিত ভাই সাহেব, আমি যে কথাটা বলতে চাই সেটা হলো আমরা একটা স্লোগান দিই, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। সম্মানিত ভাই সাহেব, আমাদের এই ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ শাহাদত বরণ করেছে, শুধু নেতৃবৃন্দ নয়, বাংলাদেশে শত শত মানুষ শাহাদত বরণ করেছে। তাদের রক্তর বদলা আগামী দিনে আমাদের এদেশে আল্লাহ আইন প্রতিষ্ঠার মাধ্যমে নিতে হবে। এই জন্য জাতি এই ক্রান্তি লগ্নে, আজ ক্রান্তি লগ্ন কেন? এই ক্রান্তি লগ্ন এই জন্য যে এদেশে যাতে আল্লাহর আইন প্রতিষ্ঠা না হয় সেই জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র অব্যাহত আছে এবং সেই ষড়যন্ত্রের মোকাবেলা করে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী জাতীয় সংসদ নির্বাচন সহ সমস্ত জায়গায় আল্লাহর আইন এবং সত্য শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে আল্লাহ ভীরু সৎ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য যে কাজ অব্যাহত রেখেছে সেটা বাস্তবায়নের জন্য আজকের এই পরিষদ অত্যন্ত ভূমিকা রাখতে পারে। কারণ আজকে যারা বিভিন্ন পেশায় নিয়োজিত বাংলাদেশের বিভিন্ন জায়গায় সহ বিদেশে আছেন, তাদের আত্মীয় স্বজন সহ এখানে যারা বাস করে তাদেরকে এই মুহূর্তে অবহিত করা দরকার। সাথে সাথে আমাদের চলার ক্ষেত্রে আমরা যারা Jhenaidah স্থানীয়ভাবে নেতৃত্ব দিচ্ছি, আমাদের ভুল ত্রুটি আমাদের চলাফেরার ক্ষেত্রে আপনারা দৃষ্টি আকর্ষণ করে আমাদের সোজা পথে চলার ক্ষেত্রে দৃষ্টি আকর্ষণ করতে পারেন। সবাইকে আগামী দিনে এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।